সামনে একটু রাখেন, এখান থেকে কিছু আম নিয়ে যাই। হ্যাঁ হ্যাঁ রাখেন এখানে বা সামনে যেখানে রাখেন। এখান থেকে কাদা ভাই, আর একটু সামনে রাখেন ওই যে। হ্যাঁ হ্যাঁ আম নিব। পাঁচচর বাজার, এখান থেকে আম নিয়ে যাই। আবার ঢাকা গিয়ে রাত হয়ে যাবে, ওখান থেকে কিভাবে কিনবো, তো এখান থেকে নিয়ে যাচ্ছি। গাড়িটা এক সাইড করেন, আমি আম নিয়ে আসি।
তো আমার আম্মু আসার মানে আস্তে আস্তে অনেক অসুস্থ হয়ে গেছিল। আম্মু গাড়িতে উঠতে পারে না, আম্মু গাড়িতে উঠলে বমি করে। তো আম্মু সারা পথ ভালোই আসছে, গাড়ি যখন থামছে আমরা যেখানে নামবো সেখানে সে আম্মু বমি করে দিছে। আর এই যে দেখেন হাফসা আম খাচ্ছে, এই মুখে থেকে মুখে থেকে পড়ছে তো হাফসা, কি করলা?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি বুশরাদের বাসায় চলে আসছি, আর বুশরাদের বাসায় আমার আম্মু আসছে। আমার আম্মু অসুস্থ, আম্মুকে নিয়ে ঢাকায় যাচ্ছি ডাক্তার দেখাইতে। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমার আম্মু তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো আম্মু আর আমি এখন রেডি হয়ে গেছি, এখন বের হব। চলো আম্মু। তো এখন আমরা যাব ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। আপনারা সবাই দোয়া করবেন যাতে সুস্থভাবে যেয়ে পৌঁছাইতে পারে। বুশরা ব্যাগটাক নিয়ে আসো।
এই তো আমরা বাসা থেকে বের হয়ে একটি অটোতে উঠে গেছি, আর এই অটোতে করে আমরা একদম পাঁচচর স্টেশন চলে যাব, গোল চত্বর। ওখান থেকে একটি প্রচেষ্টা গাড়িতে করে রামপুরা চলে যাব, কারণ আম্মুর সাথে আছে, আম্মুকে নিয়ে একদম ডিরেক্ট একটা গাড়িতে যেতে পারলে ভালো হবে। তো আমরা এখন এই অটোতে করে একদম গোল চত্বর চলে যাব। আর যাওয়ার সময় পথে থেকে কিছু আম কিনে নিয়ে যাব, যাতে ঢাকা থেকে আম কিনতে না হয়, কারণ দুইটা ব্যাগ আছে সাথে, এই ব্যাগ নিয়ে ঢাকা গাড়ি থেকে নেমে আম কেনা খুবই কষ্টকর হয়ে যাবে। আর আম্মু তো গাড়িতে বমি করে, যদি বমি করে তাহলে তো আর কিছুই কেনা যাবে না, এই জন্য পাঁচটা থেকে আম কিনে নিয়ে যাব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সামনে একটু রাখেন, এখান থেকে কিছু আম নিয়ে যাই। হ্যাঁ হ্যাঁ রাখেন এখানে বা সামনে যেখানে রাখেন। এখান থেকে কাদা ভাই, আর একটু সামনে রাখেন ওই যে। হ্যাঁ হ্যাঁ আম নিব। পাঁচচর বাজার, এখান থেকে আম নিয়ে যাই। আবার ঢাকা গিয়ে রাত হয়ে যাবে, ওখান থেকে কিভাবে কিনবো, তো এখান থেকে নিয়ে যাচ্ছি। গাড়িটা এক সাইড করেন, আমি আম নিয়ে আসি। এই তো এই দোকান থেকে আম নিচ্ছি, রূপালি আম। বিশাল বড় বড় আম, আমের সাইজগুলো কিন্তু বেশ বড় বড়। তো এখান থেকে আম নিয়ে যাচ্ছি। ঢাকায় যেতে যেতে যদি রাত হয়ে যায়, দুইটা ব্যাগ আছে সাথে, তখন আম কেনা যাবে না, তাই এখান থেকেই কিনে নিয়ে যাচ্ছি। তো এই যে আমগুলো নিলাম, পাঁচ কেজি নিচ্ছি।
Anal fissure, hernia, hydrocele, appendix, পিত্তথলির পাথর, ছোট বড় টিউমার।
এই যে প্রচেষ্টা সামনে, ওই যে ডান পাশে, ডান পাশে, এই যেখানে রাখেন, এখানে এখানে এখানে।
এই তো আমরা এখন বাসে উঠে বসে আছি।
তো হাফসাদের বাসায় চলে আসছি। আর এই যে দেখেন হাফসা বুড়ি, হাফসা বুড়ি এতক্ষণ মোবাইল দেখতেছিল, এখন এই যে আম খাচ্ছে আমাদের সাথে। হাফসা বুড়ি দেখেন একটা দাঁত পড়ে গেছে এর সামনে, হাফসা বুড়ির দাঁত নেই একটা, একদম ফোকলা।
খাও, বেশি করে খাও। আমার আন্টি আমার নাকি আম আনছে দেশের বাড়ি থেকে।
তো এই যে এখন আমরা আম খাচ্ছি, আম খেতে দিয়েছে। আর এই যে আমার আম্মু বসে আছে, আম্মু খুবই অসুস্থ হয়ে গেছে, আম্মু বমি করছে সারা পথ এসে, বাড়ির ঘাটে এসে বমি করছে। তাহলে আমার আম্মু আসার মানে আস্তে আস্তে অনেক অসুস্থ হয়ে গেছিল, আম্মু গাড়িতে উঠতে পারে না, আম্মু গাড়িতে উঠলে বমি করে। তো আম্মু সারা পথ ভালোই আসছে, গাড়ি যখন থামছে আমরা যেখানে নামবো সেখানে এসে আম্মু বমি করে দিছে। আর এই যে দেখেন হাফসা আম খাচ্ছে, এই মুখে থেকে মুখে থেকে পড়ছে তো হাফসা, কি করলা?
এই বলো, আমার আন্টি অনেক সুন্দর আম আনছে।
এটা ঠান্ডা ওষুধ আমার মাই খামার।
তো আমরা এখন আম খাচ্ছি। এই শাহিনুর নাও, এই পিঞ্জিরা খাবো নেন, রাসেল নাও।
নেমো খান খান একটা।
খান মা খান, আচ্ছা আপনি নেন।
রাসেল নে, রাসেল নে, একটা নে।
আর হাফসা বুড়ি কি করছে জানেন? হাফসা বুড়ি খাওয়ার সময় মুখ থেকে একটু আমের জুস পড়ে গেছে।
খাইলে নাও, তোর খাও নাও।
খান খান।
নে নে খা, রাসেল খা।
এই যে শাহিনুর আমাদের জন্য রান্না করতেছে কি গরুর মাংস, গরুর মাংস ডাল, আর সকালে রান্না করছে ডিম ভুনা করছে, মিষ্টি কুমড়া ভাজি করছে।
হুম। মিষ্টি কুমড়া।
এখন এই যে গরুর মাংস ডাল রান্না করতেছে। তো আমরা গতকালকে আসছি শাহিনুরদের বাসায়, গতকাল সন্ধ্যায় আসছি। আম্মুকে নিয়ে আজকে ডাক্তার দেখাইতে যাব, একটার পরে যাব। শাহিনুর এখানে রান্না করতেছে। আর হাফসা বুড়ি তো গেছে মাদ্রাসায়। হাফসা বুড়ি আসলে আবার আপনাদেরকে দেখাবো হাফসা বুড়িকে। পাতলা ডাল রান্না করে রাখছে। আর ওই যে দেখেন পাশে বিশাল বড় বিল্ডিং দিতেছে, দুইটা পাশাপাশি দুইটা বিল্ডিং করতেছে।
ওই সাইডটা একটু ভিডিও করেন খাড়াই, জানালার ওখানে খাড়াই, ওই পাশেরটা।
আর ওই যে ওই ছাদে দেখেন ডালিম গাছ, অনেক ডালিম হয়, কিন্তু এবার কম হয়েছে না?
হুম।
গতবার দেখছিলাম অনেক ডালিম হয়েছিল, এই বছর মানে এই বছরে কম হয়েছে।